হচ্ছে lulu hypermarket. এটার ভেতরে দেখেন যে বাজারগুলো রয়েছে, এখানে সব কিছু রয়েছে নিত্য প্রয়োজনীয়। এটা একটা বিশাল প্রকার বড় মার্কেট। আপনারা অনেক বাংলাদেশি ভাইরা আছেন যারা lulu হাইপার মার্কেটে কাজ করে গিয়েছেন, তারা অবশ্যই জানবেন। এখানে দেখেন 5 লিটার তেলের দাম যেখানে রমজান মাস ছাড়া রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমরা যাব saudi আরবে বাংলাদেশি ভাতা মার্কেটে। তো সেখান থেকে আমরা আজকে রমজান উপলক্ষে বাজার করব এবং আমরা আজ এই ভিডিওতে দেখব রমজান উপলক্ষে saudi আরবে কীরকম ডিসকাউন্ট চলে সব কিছুর। এবং এখানে দেখেন রমজান মাস আসলেই তারা সব কিছুতে অফার দেয়, যাতে অনেক মানুষ আছে কম দামে এসব বাজার কিনে রমজান মাসে খেতে পারে বা রোজা রাখতে পারে। এখান saudi আরবে সব বড় লোক বলতে আসলে তেমন কিছুই না, অনেক মানুষ এমন আছে যারা এখন পর্যন্ত saudi আরবে অনেক টাকার জন্য অনেক কিছু ভালো খাবার খেতে পারে না, বা যাই হোক অনেক কারণবশত এখানে saudi আরবে রমজান মাস উপলক্ষে তাদের অনেক কিছু ফ্রি দেয় এবং এখানে অফার চলে। তবে আজকে আমরা চলে যাচ্ছি saudi আরবের বাংলাদেশি ভাতা মার্কেটে, যেখানে যাওয়ার জন্য আজকে আমরা মেট্রো রেলে যাব। তো এই মেট্রো রেল করে আজকে কিভাবে যাব সেগুলো দেখাবো। তো দেখেন এখানে মেট্রো রেলে আপনাকে উঠতে হলে 4 রিয়াল পে করতে হবে, মানে এখানে স্টেশন ঢোকার পরে 2 রিয়াল এবং স্টেশন থেকে বাইরে হওয়ার জন্য 2 রিয়াল। তো এখন আমরা চলে আসলাম দেখেন বাংলাদেশি ভাতা মার্কেটে। এটা হচ্ছে ভাতা রেল স্টেশন, মেট্রো স্টেশন। তো এখান থেকে এখন আমরা সরাসরি যাব ভাতা বাংলাদেশি মার্কেটে। এখানে আজকে আমরা রমজানের বাজার করার জন্য আমরা প্রায় আমাদের কোম্পানির 7 থেকে 8 জন লোক এসেছি। তো দেখেন এখানে আমরা এখন বাহির হওয়ার জন্য কার্ডটা পাঞ্চ করলাম, এখান থেকে আবার 2 রিয়াল কাট হলো, তার মানে টোটাল আপনার 4 রিয়াল পে করতে হবে। তো 4 রিয়াল পে করার পর এখন আমরা চলে আসলাম স্টেশনের বাহিরে। তো এটা হচ্ছে রিয়াদ শহরের বাংলাদেশি ভাতা মার্কেট। এখানে আসলে আপনি বুঝবেন এখানে বাংলাদেশিদের কত আয়োজন এবং এখানে সব বাংলাদেশিদের বাজার রয়েছে, দোকান রয়েছে। তো আপনি যদি মেট্রো রেলে করে আসতে চান, এখানে আপনি যে কোনো জায়গা থেকে 27 নম্বর রেল স্টেশনে আসতে হবে, মানে এটার নাম্বার হচ্ছে 27 নম্বর। তো এটা হচ্ছে আমাদের মেট্রো রেল। যেমন মেট্রো রেলে চড়ে এখানে ভাতা বাংলাদেশি মার্কেটে এসে পড়লাম। তো এটা দেখেন পুরোটাই হচ্ছে বাংলাদেশি ভাতা মার্কেট। আর এই ব্লু ড্রিম এই ফ্যাশন হাউসটা অনেকে জানেন যে কন্টেন্ট ক্রিয়েটর হৃদয় তার স্পন্সরে এটা বানানো হয়েছে বা এটা ব্যবসা প্রতিষ্ঠান খোলা হয়েছে। তো দেখেন এটা হচ্ছে আজকে আমরা চলে আসলাম সিটি ফ্লাওয়ার, রিয়াদ শহরে বাংলাদেশি ভাতা মার্কেটে সিটি ফ্লাওয়ার, এটা একটা বিশাল শপিং মল। তো এখানে দেখেন রমজান উপলক্ষে অনেক ডিসকাউন্ট চলতেছে এবং আমরা ভেতরে যাব, এখানে কি কি ডিসকাউন্ট রয়েছে এবং যেখানে আপনি রমজান ছাড়া অন্য মাসে একটা চাউল কিনবেন, ধরেন আবুকাস 70-75 রিয়াল দিয়ে, আর এখন বর্তমানে সেটার দাম হচ্ছে 60 রিয়াল বা 55 রিয়াল, তেমন করে রয়েছে। তো দেখেন এখানে প্রত্যেকটা প্যান্টের দাম 60, 70, 80 থেকে শুরু করে ভালো মানের যত উন্নত রয়েছে এগুলোর দাম একটু বেশি। তো এখানে রমজান মাস উপলক্ষে তেল থেকে শুরু করে যত প্রকার আইটেম নিত্য প্রয়োজনীয় একজন মানুষের জন্য যা যা প্রয়োজন এখানে সব কিছুই রয়েছে। তো বেশ, এখানে বাজার শেষ করে এখন আমরা চলে আসলাম lulu হাইপার মার্কেটে। আজ আমরা এখানে দেখব দেখেন কি কি ডিসকাউন্ট রয়েছে এবং রমজান মাস উপলক্ষে কত অফার দিয়েছে এখানে। এবং এখানে দেখেন রমজান মাসের প্রথম দিন, মানে কাল রমজান, এবং আজ আমরা এখানে এসেছি বাজার করার জন্য। তো এখানে দেখেন ভেতরে রমজান উপলক্ষে কত আয়োজন করা হয়েছে, নতুন নতুন ব্যানার পোস্টার লাগানো থেকে শুরু করে তারা দেখেন রমজান মোবারক জানিয়েছে। তো এটা হচ্ছে lulu হাইপার মার্কেট। এটার ভেতরে দেখেন যে বাজারগুলো রয়েছে, এখানে সব কিছু রয়েছে নিত্য প্রয়োজনীয়। এটা একটা বিশাল প্রকার বড় মার্কেট। আপনারা অনেক বাংলাদেশি ভাইরা আছেন যারা lulu হাইপার মার্কেটে কাজ করে গিয়েছেন, তারা অবশ্যই জানবেন। এখানে দেখেন 5 লিটার তেলের দাম যেখানে রমজান মাস ছাড়া রয়েছে, রমজান মাস ছাড়া এখানে 60 রিয়াল করে 5 লিটার তেলের দাম, এবং রমজান মাস উপলক্ষে এখানে 5 লিটার তেলের দাম দেওয়া হয়েছে মাত্র 40 রিয়াল করে, এবং 40 রিয়াল 35 রিয়াল পর্যন্ত 5 লিটার তেলের দাম রয়েছে এখানে। তো দেখেন এখানে নিত্য প্রয়োজনীয় একজন মানুষ খাবার জন্য বা সংসারের জন্য যা প্রয়োজন এখানে সব কিছু রয়েছে, কাঁচা বাজার থেকে শুরু করে সব দ্রব্যপণ্য এখানে রয়েছে, মাছ থেকে শুরু করে সব কিছু রয়েছে। তো এখানে দেখেন অনেক ভালো ভালো অফার চলতেছে রমজান মাস উপলক্ষে। গরুর মাংস মাত্র 25 রিয়াল করে, এবং আরেকটা ভালো আছে যেটা হচ্ছে 30 রিয়াল করে, এবং রমজান ছাড়া এগুলো রয়েছে 35, 40, 50 রিয়াল পর্যন্ত হয়ে যায়। তো বেশ, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।